আমরা নির্বাচন চাই না, কারণ এইগুলো ছাড়া নির্বাচন মানে আমার শহীদ ভাইদের লাশের সাথে বেইমানি।
এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন
একটা দফাও জামাত ইসলামের স্বার্থের জন্য না, প্রত্যেকটা দফা জনগণের মানুষের। পিয়ার পদ্ধতিতে নির্বাচন যেটা আমরা চাই, উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি নির্বাচন কেন চাই, একটা বারও কেউ জিজ্ঞেস করছেন?
ঢাকা মহানগরীর তৈরি বাংলাদেশের মানুষ
কোন জায়গা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি নৌবাহিনী কলেজের একজন ছাত্র, মিরপুর থেকে এসেছি।
ফ্যাসিস্টকে বিদায় করেছে, আর একটি ফ্যাসিস্ট সরকার চায় না।
আজকে আমার মতো অসংখ্য ছাত্র, যুবক এবং মুরব্বী ভাইয়েরা সকলে আজকে এই জনসমাবেশে হাজির হয়েছে।
এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মৌলিক ৭টি দফা নিয়ে আপনারা যদি দেখেন, আমাদের সাম্প্রতিক সময় যেই এই মিছিলটা হলো, আমাদের গণসমাবেশ হলো, ওখানে আমরা ৭টি দফা পেশ করেছিলাম।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, জুলাই আন্দোলনের অন্যতম সেনানায়ক জননেতা জনাব সেলিম উদ্দিন।
আপনি যদি ইন্টারনালি দেখেন, একটা দফাও জামাত ইসলামের স্বার্থের জন্য না, প্রত্যেকটা দফা জনগণের মানুষের সম্মুখে প্রত্যেকটা নাগরিকের ইচ্ছা, নাগরিকের আকাঙ্ক্ষা। আপনি যদি দেখেন আমাদের এই দফায় রয়েছে আমাদের জুলাই আগস্টে যে ভাইয়েরা নিজেদের রক্ত দিয়েছে, সেই ভাইদের বাসা, তাদের যে পরিবার, তাদেরকে পুনর্বাসিত করতে হবে। তাছাড়া রয়েছে প্রবাসী যে ভাইয়েরা রয়েছে, যারা মাথার ঘাম পায়ে ফেলে বিদেশে এত বছর ধরে পড়ে আছে, যারা এই মাটির গন্ধ ত্যাগ করে বিদেশে পড়ে আছে, রেমিটেন্স পাঠাচ্ছে বছরের পর বছর, তাদের টাকা চলছে আমাদের দেশ, তাদের যে ভোটাধিকার সেটা সুনিশ্চিত করতে হবে। তাছাড়া যে জুলাই সনদ, যেটা এই যে জুলাইয়ের মাধ্যমে বর্তমানে তারা বসে আছে গদিতে, যেই জুলাইয়ের মাধ্যমে বর্তমানে দেশটা পরিচালনা হচ্ছে, সেই জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين।
শুধু আইনি ভিত্তি দিলেই হবে না, জুলাই ঘোষণাপত্র যেটা আমরা জানি এটি সংস্করণে অনেক শিষ্টাচারের অভাব রয়েছে, সেই কারণে আমাদের সেটাকে ভালো মতো আপনার সংস্কার করে আইনি ভিত্তি দিতে হবে জুলাই ঘোষণাপত্রকে।
আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুর ইসলাম বকুল, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আজকের এই সমাবেশ জামাত ইসলামের করা জন্য নয়, কিন্তু আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি।
তারপরে পিয়ার পদ্ধতিতে নির্বাচন যেটা আমরা চাই, উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি নির্বাচন কেন চাই, একটা বারও কেউ জিজ্ঞেস করছেন? আমাদের ৫৪ বছর ধরে গত আমরা দেখতেছি একনায়কতন্ত্র, যেই দলে ক্ষমতা আসে নিজেদের মতো আদালতে নিজেদের মতো আইন পাশ করে, এটা আমরা আর চাই না। আমরা চাই সকলে সম্মিলিতভাবে একটি আইন আদালতে পাশ করা হোক, যার কারণে আমরা চাই উচ্চকক্ষে পিয়ার পদ্ধতির নির্বাচন হোক। এরকম আমরা যে যৌক্তিক যে দাবিগুলো আজকে সেগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা চাই ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল যেন এই রাজনীতিটাকে নিজেদের পেশা হিসেবে না নেয়, তারা যদি রাজনীতিকে নিজেদের সেবা হিসেবে নেয়, সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে নেয়।
আমরা শুরু দিকে 41-এ পার্লামেন্ট করেছিলাম, সেখানেও আমরা পিআরের কথা বলেছি।
কোনো কর্মসংস্থান যদি আপনাদের না থাকে আপনার রাজনীতি করতে হবে না।
এরপরে সন্ধ্যের পরে আমরা জনসভা দিয়েছিলাম, সেখানেও আমরা পিআরের কথা বলেছি।
আপনি রাজনীতি করতে আসছেন মানে আপনার এইটাকে আপনার সেবা হিসেবে নিতে হবে, জনগণের সেবা। আপনি চলতেছেন জনগণের টাকায়, সেই জনগণের সাথে দুর্নীতি আর যে বাংলায় চলবে না ইনশাল্লাহ।
কেন বলেছি? আমরা চাচ্ছি একটা ইনক্লুসিভ পার্লামেন্ট, যেখানে ছোট বড় সব রাজনৈতিক দল থাকবে এবং বাংলাদেশে প্রত্যেকটা নাগরিকের ভোটের মূল্যায়ন হবে, ভোটের অপচয় হবে না।
এই যৌক্তিক যে ৭টা দফা, এই দফাগুলো যদি আমাদের আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা আকুলতা মনের থেকে আমরা এটা পোস্ট করছি, এইগুলো যদি এই নির্বাচনের আগে বাস্তবায়ন না করা হয় আমরা নির্বাচন চাই না, কারণ এইগুলো ছাড়া নির্বাচন মানে আমার শহীদ ভাইদের লাশের সাথে বেইমানি।
আমরা আমাদের দলীয় স্বার্থ দেখছি না, আমরা অবাক হই কিছু রাজনৈতিক দল জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে চায়, কিন্তু জনগণের প্রকৃত মূল্যায়ন তারা করতে চায় না।
সুতরাং এই যৌক্তিক দফাগুলো আগে বাস্তবায়ন করা হোক, তারপর নির্বাচনটা দেখ ইনশাল্লাহ যেই দলে ক্ষমতায় আসুক আর কোনো অপশাসন এই বাংলার মাটিতে আর হবে না। এবং এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার এত বছর ধরে গত ১৭ বছরে যেভাবে দেশটাকে খেয়ে ফেলছে, সেই বিচার ব্যবস্থা সুনিশ্চিত আমরা চাই।
আমরা পরিষ্কার বলেছি, আপনারা এই পিআরের পক্ষে যারা নাই, তারা যদি নির্বাচন চান তাড়াতাড়ি তাড়াতাড়ি পিআরের পক্ষে আসতে হবে।
তাদের প্রত্যেকটাকে ধরে ধরে এই বাংলার জমিনে এনে সম্মুখে জনসম্মুখে শাস্তি দেওয়াই লাগবে। তো যাই হোক, তাছাড়া যদি কেউ নির্বাচনের কথা বলে তাদেরকে আমরা সমর্থন তো করি না, তারাও এই দেশ থেকে চলে যাবে ইনশাল্লাহ।
আর যদি না আসেন, সরকার কাছে আমরা বলবো।